হ্যালো বন্ধুরা, আজকে ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এই প্রশ্নগুলো আপনারা যদি হান্ড্রেড পারসেন্ট পড়ে থাকেন তাহলে যে কোনো পরীক্ষায় আপনারা পাশ করতে পারবেন। তো এটি আমার পার্ট থ্রি। পার্ট ওয়ান এবং টুতে আমার কতগুলো প্রশ্নের উত্তর আমার করা আছে। তো এই ভিডিওটি হলো পার্ট থ্রি। তো শুরু করা যাক বন্ধুরা। তো এখানে হচ্ছে প্রথম প্রশ্ন হলো, এক লিটার সমুদ্রের জলে গড়ে কত পরিমাণ লবণ থাকে? তো উত্তর হবে, এক হচ্ছে তোমার প্রথম হচ্ছে তোমার তিরিশ গ্রাম, সেকেন্ড হচ্ছে পঁচিশ গ্রাম, থার্ড হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম এবং ফোর্থ হচ্ছে চল্লিশ গ্রাম। তো উত্তর হবে তোমার এখানে উত্তর হবে কত? চল্লিশ গ্রাম। তো বন্ধুরা, এক লিটার সমুদ্রের জলে গড়ে কত পরিমাণ লবণ থাকে? তাহলে উত্তর হচ্ছে তোমার চল্লিশ গ্রাম। তো পরের প্রশ্নটা হলো, ভারতের কোথায় সবথেকে বেশি চা উৎপন্ন হয়? ভারতের কোথায় সবথেকে বেশি চা উৎপন্ন হয়? প্রথম হচ্ছে ত্রিপুরা, সেকেন্ড হচ্ছে আসাম, থার্ড হচ্ছে কেরালা এবং ফোর্থ হচ্ছে গুয়াহাটি। তো উত্তরটা হবে তোমার আসাম। তো ভারতের আসামে সবথেকে বেশি পরিমাণে চা উৎপন্ন হয়। থার্ড প্রশ্ন হলো, কোন গাছের কাঠ থেকে ক্রিকেট ব্যাট তৈরি হয়ে থাকে? কোন গাছের কাঠ থেকে ক্রিকেট ব্যাট তৈরি হয়ে থাকে? প্রথম হচ্ছে তোমার সেগুন, দ্বিতীয় হচ্ছে সুন্দরী, তৃতীয় হচ্ছে উইলো, চতুর্থ হচ্ছে শাল। তো কোন গাছের কাঠ থেকে ক্রিকেট ব্যাট তৈরি হয়? এখানে হবে উইলো গাছের কাঠ থেকে। তো উত্তর হলো তোমার উইলো। পরের প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সেচ খাল আছে? কোন রাজ্যে সবথেকে বেশি সংখ্যক সেচ খাল আছে? প্রথম হলো কর্ণাটক, দ্বিতীয় হলো কেরালা, তৃতীয় হলো মধ্যপ্রদেশ এবং চতুর্থ হলো উত্তরপ্রদেশ। তো উত্তরটা হবে তোমার উত্তরপ্রদেশ। তাহলে কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সেচ খাল আছে? সেটি হলো উত্তরপ্রদেশ। পঞ্চম প্রশ্ন, ভারতের কোন রাজ্য চন্দন কাঠের জন্য বিখ্যাত? ভারতের কোন রাজ্য চন্দন কাঠের জন্য বিখ্যাত? প্রথম হলো কর্ণাটক, দ্বিতীয় হলো কেরালা, তৃতীয় হলো আসাম, চতুর্থ হলো বিহার। তো উত্তর হবে তোমার কর্ণাটক। তাহলে কর্ণাটক হলো চন্দন কাঠের জন্য বিখ্যাত। ছ নম্বর প্রশ্ন হলো, কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে তোমার কটকে। তাহলে কটকে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুর চাপ কত? সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুর চাপ হলো হাজার চোদ্দো। উত্তর হবে বি ডি হাজার চোদ্দো। ভারতের আদর্শ নদী কোনটি? ভারতের আদর্শ নদী কোনটি? গঙ্গা, যমুনা, কৃষ্ণা ও কাবেরী। ভারতের আদর্শ নদী হলো তোমার গঙ্গা। পরের প্রশ্ন হলো, সর্বোচ্চ কফি উৎপাদক দেশ কোনটি? সবচেয়ে কফি উৎপাদক দেশ হলো ব্রাজিল। তাহলে ব্রাজিল সবথেকে বেশি পরিমাণে কফি উৎপাদন করে। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ পদার্থ কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ পদার্থ হলো, উত্তর হলো তোমার এখানে কয়লা। তো কয়লা হলো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ পদার্থ। এগারো নম্বর প্রশ্ন হলো, লোহিত মৃত্তিকা দেখতে পাওয়া যায় কোথায়? লোহিত মৃত্তিকা দেখতে পাওয়া যায়, উত্তর হবে তোমার অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে বেশি পরিমাণে লোহিত মৃত্তিকা দেখতে পাওয়া যায়। বারো, ম্যাঙ্গানিজ প্রচুর পরিমাণে পাওয়া যায় কোথায়? ম্যাঙ্গানিজ প্রচুর পরিমাণে পাওয়া যায় কোথায়? তাহলে উত্তর হবে তোমার ম্যাঙ্গানিজ কোথায় প্রচুর পরিমাণে পাওয়া যায়? মধ্যপ্রদেশ। তাহলে মধ্যপ্রদেশে বেশি পরিমাণে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। ফারাক্কা ব্যারেজ কোথায় অবস্থিত? ফারাক্কা ব্যারেজ কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার, তামিলনাড়ু, বাংলাদেশ। উত্তর হবে তোমার পশ্চিমবঙ্গ। ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গে অবস্থিত। কোন নদীতে নাগার্জুন প্রকল্প গৃহীত হয়েছে? কোন নদীতে নাগার্জুন প্রকল্প গৃহীত হয়েছে? কোন নদীতে হবে? গোদাবরী, কৃষ্ণা, চম্বল ও যমুনা। উত্তর হবে তোমার কৃষ্ণা নদীতে। কৃষ্ণা নদীতে নাগার্জুন প্রকল্প গৃহীত হয়েছে। ভাকরা বাঁধ কোন নদীতে অবস্থিত? ভাকরা বাঁধ কোন নদীতে অবস্থিত? গোদাবরী, কাবেরী, শতদ্রু, গঙ্গা। তো উত্তর হবে তোমার শতদ্রু। ভারতের সর্বাধিক রাবার উৎপন্ন হয় কোন রাজ্যে? কোন রাজ্যে ভারতের সর্বাধিক রাবার উৎপন্ন হয়? উত্তর হবে তোমার কেরালা। কেরালাতে সবথেকে বেশি পরিমাণে রাবার উৎপন্ন হয়।
কোন রাজ্যে বেশি জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত? কোন রাজ্যে বেশি জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত? সেটি হলো, উত্তর হলো তোমার বিহার। বিহারে সবথেকে বেশি পরিমাণে জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত। রৌপ্য কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? রৌপ্য কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? সেটি হলো, উত্তর হলো তোমার কর্ণাটক। কর্ণাটকে বেশি পরিমাণে রূপো পাওয়া যায়। উন্নত মানের কোক কয়লা পাওয়া যায় কোথায়? উন্নত মানের কোক কয়লা পাওয়া যায়, উত্তর হলো তোমার ঝিরিয়া। সূর্য থেকে আগত সৌর বিকিরণের শতকরা কত ভাগ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে? সূর্য থেকে আগত সৌর বিকিরণের শতকরা কত ভাগ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে? উত্তর হলো তোমার ছষট্টি ভাগ। ছষট্টি ভাগ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হলো তোমার বৈকাল হ্রদ। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম হ্রদ হলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম হ্রদ হলো, উত্তর হবে তোমার ক্যাস্পিয়ান সাগর। ক্যাস্পিয়ান সাগর। ভারতের সবচেয়ে পুরাতন পর্বতশ্রেণী কোনটি? ভারতের সবচেয়ে পুরাতন পর্বতশ্রেণী হলো, উত্তর হলো তোমার আরাবল্লী। নিচের কোন রাজ্যটি কর্কটক্রান্তি সীমারেখার মধ্যে অবস্থিত নয়? নিচের কোন রাজ্যটি কর্কটক্রান্তি সীমারেখার মধ্যে অবস্থিত নয়? সেটি হলো উত্তরপ্রদেশ। ভারতের কোন শস্য চাষে পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থানে অবস্থান করেছে? ভারতের কোন শস্য চাষে ভারত কোন শস্য চাষে পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে? সেটি হলো, উত্তর হলো ধান, ধান চাষে। পরেরটা হলো কোন রাজ্যের সীমা সীমান্ত প্রদেশ আছে? কোন রাজ্যের সীমান্ত প্রদেশ আছে? উত্তর হলো তোমার পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যের সীমান্ত প্রদেশ আছে। পান্না হীরক খনি কোথায় অবস্থিত? পান্না হীরক খনি কোথায় অবস্থিত? উত্তর হলো তোমার মধ্যপ্রদেশে অবস্থিত, মধ্যপ্রদেশ। মধ্যরাতের সূর্য কোন দেশকে বলা হয়? মধ্যরাতের সূর্য বলা হয় নরওয়েকে। গঙ্গা ও যমুনা নদী দুটি যেখানে সংযুক্ত হয়েছে তা হলো, উত্তর হচ্ছে তোমার এলাহাবাদ। ভারতের পেট্রোলিয়ামের প্রধান উৎসস্থল আঙ্কলেশ্বর কোন রাজ্যে অবস্থিত? উত্তর হলো তোমার গুজরাটে।
কোন রাজ্য থেকে কাবিন কাবেরী নদীর উৎপত্তি হয়েছে? কাবেরী নদীর উৎপত্তি হয়েছে কোন রাজ্য থেকে কাবেরী নদীর উৎপত্তি হয়েছে? উত্তর হলো কর্ণাটক রাজ্য থেকে। ভারতের আবহাওয়াকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ভারতের আবহাওয়াকে ছটি ঋতুতে ভাগ করা হয়েছে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি হল সাহারা। নদী যে স্থান থেকে উৎপত্তি হয় তাকে কি বলে? নদী যে স্থান থেকে উৎপত্তি হয় তাকে বলে নদীর উৎস। ভারতের পরমাণু শক্তি কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের পরমাণু শক্তি কেন্দ্রটি কোথায় অবস্থিত? সেটি হলো তামিলনাড়ুতে অবস্থিত। উত্তর হলো তামিলনাড়ু। কৃষিক্ষেত্রে শতকরা কতজন শ্রমিক নিয়োজিত? কৃষিক্ষেত্রে শতকরা কতজন শ্রমিক নিয়োজিত হয়? সেটি হলো চৌষট্টি। উত্তর হলো চৌষট্টি।